দর্শক আসসালামু আলাইকুম। Canada থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো, আমেরিকাতে একটি ক্যাম্পেইন শুরু হয়েছে এবং সেই ক্যাম্পেইনটা হচ্ছে the maple leaves belong নামে একটি ক্যাম্পেইন শুরু হয়েছে। আমরা আমাদের ভিডিওতে অনেক আগে থেকেই বলছিলাম যে সেটা হচ্ছে যে আমেরিকাতে ট্যুরিস্ট কমে গিয়েছে, ক্যানাডিয়ান ট্যুরিস্ট, এবং Canada একটি অ্যাডভাইজারি জারি করেছে। Canada র গভর্নমেন্টের ট্রাভেল অ্যাডভাইজারি থেকে বলা হয়েছে যে যে কোনো সময় তো তোমার সোশ্যাল মিডিয়া চেক হতে পারে, তোমাকে ইন্টারোগেশন সেলে নিয়ে যেতে পারে, এই ধরনের ট্রাভেল অ্যাডভাইজারি জারি হয়েছে। তো আপনারা স্ক্রিনে একটু দেখতে পাচ্ছেন যে সেটা হচ্ছে যে Canada র নিউজ মিডিয়াগুলি এ নিয়ে খবর করেছে যে সেটা হচ্ছে যে আমেরিকা Canada ট্যুরিস্টদেরকে আবারও আকৃষ্ট করার জন্য ম্যাপেল লিভস বিলং নামে একটি The Maple Leaf belongs নামে একটি ক্যাম্পেইন শুরু করেছে। তো একটু এই ক্যাম্পেইনটার কথা বলি যে সেটা হচ্ছে গিয়ে যে আপনারা জানেন যে প্রায় দুই কোটি ষাট লাখের উপরে মানুষ USA তে প্রত্যেক বছর যায়, ঘুরতে যায়। কেন ঘুরতে যায় তারও একটি যুক্তিসঙ্গত কারণ রয়েছে। কারণ Canada তে উইন্টারের সময় আপনারা জানেন যে দীর্ঘ সময় ঠান্ডা থাকে এবং সেই দীর্ঘ সময় ঠান্ডার ফলে অনেক রিটায়ার পার্সন বলেন বা অনেক লোকজন বলেন, তারা কিন্তু Canada র ইউএস এর একেবারে দক্ষিণ দিকে গিয়ে ছয় মাস থেকে আসে তারা এই ঠান্ডার সময়টা। বা যারা রিমোটলি বিজনেস করে বা যারা বিজনেসম্যান বড় বড়, তারাও কিন্তু USA তে গিয়ে থেকে আসে। তো USA তে গিয়ে থেকে আসে কারণ ওই ঠান্ডার মধ্যে থাকতে চায় না। আর এখন এই গ্লোবালাইজেশনের যুগে কিন্তু যে কোনো কাজের জন্যই আর পৃথিবীর যে কোনো জায়গায় থাকলেই হয়। তো এই ধরনের একটি প্রেক্ষাপটে Canada র লোকজন USA তে অনেকেই ব্যবসা বাণিজ্য করতো, ইভেন Canada থেকে ইনকাম করতো, ইভেন না Canada থেকে ইনকাম করতো, সেই ডলার কিন্তু খরচ করতো USA তে। এবং আমরা যারা একেবারে সাধারণ মানুষ আছি, আমরা সাধারণ মানুষরাও প্রতি মাসে এক আধবার করে USA তে ঘুরতে যেতাম। আমাদের কাছে সেটা বিদেশ যাওয়া, আমরাও সেই বিদেশে ঘুরতে যেতাম এবং আমাদের বাসার খুব কাছেই এক ঘন্টার ড্রাইভ, এক ঘন্টার ড্রাইভের মধ্যে আমরা USA তে চলে যেতে পারতাম। সামারের সময় এমনও হয় যে আমরা বিকেল বেলা বের হই, বিকেল বেলা বের হয়ে ইউএস এর খুব কাছের যে এখানে ছোট্ট ছোট্ট টাউনগুলি, কমিউনিটিগুলি রয়েছে সেগুলি ঘুরে আবার সন্ধ্যার আগে চলে আসি, এই ধরনের অবস্থা। তো এর ফলে কি হইতো যে এর ফলে হইতো যে ওই এলাকার যে ইকোনমিগুলি, সেই ইকোনমিগুলি বুস্ট আপ হইতো এবং তাদের দোকানপাটগুলি চলতো। এবং আমেরিকার উত্তরের অনেক অঞ্চল, অনেক এলাকার ইকোনমি কিন্তু ডিপেন্ড করে Canada র উপরে, এটা বাস্তব সত্যি কথা।
তো যেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা এবং Canada র গভর্নমেন্টের আরও সতর্কতা, এর ফলে USA তে কিন্তু মানুষজন যাওয়া কমে গিয়েছে, কমে গিয়েছে এবং ফিফটি পার্সেন্টেরও উপরে কমে গিয়েছে। যাদের একেবারে না গেলেই না, যাদের ব্যবসা বাণিজ্য আছে শুধুমাত্র তারা ছাড়া, এবং ব্যবসা বাণিজ্য যারা আছে তারাও কিন্তু আর এখন আগের মতো ফ্রিকোয়েন্ট লম্বা সময় গিয়ে থাকতে পারছে না, কারণ এক মাসের উপরে থাকলে পরেই তাদের ই করতে হতো, কি বলে, যেটা হচ্ছে যে তাদেরকে গভর্নমেন্টের কাছে এখন রিপোর্ট করতে হচ্ছে। তো যে জিনিসটা হয়েছে যে যার ফলে কমে গেছে, এখন ওই এলাকার যারা মানুষজন যারা রয়েছে, ওই এলাকার যারা ওই এলাকার যে ব্যবসায়ীরা যারা রয়েছে, আপনারা জানেন যে ছোট ছোট ট্যুরিজমের অনেক ব্যবসা থাকে, হোটেলগুলি থাকে, মোটেলগুলি থাকে, এয়ারবিএনবির ভাড়া থাকে, সবই কিন্তু কমে গিয়েছে। যার ফলে তারা যে একটি আন্দোলন ক্যাম্পেইন শুরু করেছে সেটি হচ্ছে the Maple Leafs belong. Maple Leaves বলতে আমেরিকার ফ্ল্যাগকে বোঝানো হয়েছে এবং এবং the maple অর্থাৎ ম্যাপেল লিভস বলতে যেটা হচ্ছে যে Canada র ফ্ল্যাগকে বোঝানো হয়েছে, এবং এবং ক্যানাডিয়ানদেরকে অনেকেই আদর করে কিন্তু ম্যাপেল বলে ডাকে আমেরিকার লোকজন। এবং তাদের এই ক্যাম্পেইনের একটি অন্যতম শব্দ হচ্ছে যে তোমরা এখানেই ছিলে, তোমরা এখানেই আছো, তোমাদের এখানেই থাকা উচিত, আমাদের পর্যটন ব্যবসার সফলতা তোমাদের সাথেই জড়িত। ডিরেক্টলি এই কথাগুলি এখন আমেরিকা বলছে। আবার একটু এই পার্টটা পড়ি যে তোমরা এখানেই ছিলে, এখনো আছো এবং তোমাদের এখানেই থাকা উচিত, আমাদের পর্যটন ব্যবসা তোমাদের সাথেই জড়িত। তো এই হচ্ছে অবস্থা। আরেকটি বিষয় একটু বলি যে আমেরিকার ট্যুরিজম খাত এই সামারে দেখবেন টোটালি একেবারে মানে ধ্বংস হয়ে যাবে, কারণ Canada র আড়াই কোটি লোক যাচ্ছে না, অলমোস্ট ক্যানাডিয়ান ট্যুরিস্টরাই কিন্তু আমেরিকার প্রাণ। অন্যান্য ইউরোপের দেশগুলো অ্যাডভাইজারি জারি করেছে, জার্মানি সহ বিভিন্ন দেশ ট্রাভেল অ্যাডভাইজারি জারি করেছে, যার ফলে এরা আসবে না। তো আসবে কারা? আসবে কারা? অন্য দেশ থেকে আসবে। অন্য দেশের মানুষজনেরও টাকা পয়সা আছে, তাদের যদি ভিসা উন্মুক্ত করে দেয়, আরও যদি ইজি করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আরেকটি সমস্যার মধ্যে USA পড়বে। বুঝতেই পারছেন কোন সমস্যা, যে সেটি হচ্ছে গিয়ে যে তারা কিন্তু একটি থেকে যাওয়ার ধান্দা করবে। যেমন ক্যানাডিয়ানরা সেখান থেকে গিয়ে ঘুরে আসে, ও বরং ওইখানে কেনাকাটা করে, ওইখানের বড় বড় দোকানগুলিতে কেনাকাটা করে, কিন্তু এখন আর সেটা হচ্ছে না। তো সেই ইউএস এর যে প্রাণ, তাদের অপেক্ষায় এখন USA রয়েছে। কিন্তু USA যদি শুল্ক ওইভাবে ট্যারিফ যদি প্রত্যাহার না করে ডোনাল্ড ট্রাম্প, তিনি যদি তার নীতি থেকে যদি না সরে আসেন, তাহলে এই জিনিস কিন্তু কখনোই হবে না। মানুষ কিন্তু আর আগের মতো যাবে না, মানুষ কিন্তু আর আগের মতো যাবে না। তো এই বিষয়টা নিয়ে Canada র মধ্যেও ব্যাপক তোলপাড়, মানুষ স্বঘোষিতভাবে একেবারে মানে স্বঘোষিত হয়ে বলছে যে আমরা আর USA তে যাচ্ছি না। আমরা আমাদের আগের ভিডিওগুলিতে বলেছি যে এয়ার Canada সহ ওয়েস্ট জেট দুটি Canada র অন্যতম বড় প্ল্যান প্লেন কোম্পানি, তারা তাদের প্লেনের সংখ্যা কমিয়ে দিয়েছে। ওদিকে অন্যদিকে যেটা হচ্ছে যে আমেরিকার যে ডেল্টা সহ যে বড় বড় প্লেন কোম্পানিগুলি, তাদেরও ট্রিপ কমে গিয়েছে। এখন একেবারে খাখা করে ল্যান্ড বর্ডার এবং USA যাওয়ার যে প্লেনের যে এয়ারপোর্টের যে চেক আউটের যে জায়গাগুলি, সেগুলি এখন প্রায় অলমোস্ট জনশূন্য। তো কি হবে, ইউএসএর ইকোনমি তো অনেক বড় ইকোনমি, সাধারণ মানুষের মধ্যে প্রভাব পড়বে। যেমনটা আপনারা দেখেন যে হাসিনা পালানোর সময়, পালানোর পরপরই যখন Canada বাংলাদেশকে যখন ভিসা বন্ধ করে দেয়, ভিসা বন্ধ করে দেওয়ার ফলে ক্ষতি কিন্তু লং রানে ভারতেরই হয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ এলাকার বড় ধরনের একটি ক্ষতি হয়েছে। তো এই ধরনের একটি ক্ষতি এখন USA তে পড়ছে। এখন দেখা যাক এই অবস্থার কবে উন্নতি হয়। উন্নতি হলে পরে হ্যাঁ আমরাও যাব। আমরাও আসলে এই ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের এই নীতির কারণে কিন্তু আমরা দীর্ঘদিন আমেরিকায় যাচ্ছি না, এবং এই নীতির যদি পরিবর্তন না হয় সেক্ষেত্রে খুবই কম মানুষ হয়তো যাবে, হয়তো যাব, কিন্তু সেই আগের মতো ওইখানে গিয়ে ধুমধারাক্কা খরচাপাতি এগুলি মানুষ আর করবে না। তো ধন্যবাদ দর্শক এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আশা করি ভিডিওটি ভালো লাগলো এবং আগামীতে আবার নতুন কোন।